Smoking is causes cancer. ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার, ঠিক না? কি ক্ষতিকর। এ লেখা থাকে, ছবিও দেয়া থাকে, খাইলে গলার কি অবস্থা হয়। এরপরও আমরা এমন নাম্বার ছাড়া তার সিরা এইটাও কিনা খাই। তামাক পশু দেখে ওর ধারে কাছেও যায় না, একটা ছাগলও মুখ দেয় না ভুলে। আর সেটা আল্লাহর তৈরি মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষ, এরা টাকা দিয়ে কিনে কিনে মুখে লাগায় খায়। ওই আগুন যেন বলে আস্তে আস্তে টানে, আর আগুন যেন বলে এই আরো টান, আস্তে আস্তে ধরতেছি। মুখের কাছে এসে যখন ফালায় দেয়, মনে হয় আগুন তখন বলে এই তো তো ধরতে পারলাম না, তবে মর আগে, মরণের পর কবরের ভিতর তোরে ঠিকই ধরবো। যারা বিড়ি সিগারেট খান, যুবক ভাইয়েরা যদি কেউ থাকেন, মুরব্বী বাজান যদি কেউ থাকেন, অনুরোধ করে বলবো এগুলোর থেকে ফিরে আসেন, নইলে এই তাকওয়া ভিতরে আসবে না। কথা বুঝে আসছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর ভয় আমাদের সিনার ভিতরে আল্লাহ দান করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে ঈমানদারগণ, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করতে থাকো। কেমন ভয় করে চলবে? হাক্কা তুকাতিহি, যেমন রূপে ভয় করা দরকার তেমন করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান পরিপূর্ণ না হয়ে খবরদার কবরে যেও না।